নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসির এক দফা ফল প্রকাশের পরে কেন দ্বন্দ্ব, অভিজ্ঞতার নম্বরে আপত্তি, কিছু যোগ্যের নয়া মামলা। এসএলএসটি টু নিয়ে মামলার জট কাটছে না। এসএলএসটি দু হাজার পঁচিশের নিয়োগ বিধি নিয়ে এবার দুই হাজার ষোলোর চাকরিহারা আনটেন্টেড শিক্ষক ও শিক্ষিকাদের মধ্যে বিভাজন দেখা দিল। তবে সোমবার রাত থেকে এসএসসির ভুল সংশোধনের প্রক্রিয়া শুরু করেছে বলে যোগ্য চাকরিহারা মেহবুব মণ্ডলের দাবি। প্রাতিষ্ঠানিক দুর্নীতির অভিযোগে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ ও সুপ্রিম কোর্ট দু হাজার ষোলোর নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করেছে। সেই পরিস্থিতিতে স্কুল শিক্ষা দপ্তর দু হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তিতে শিক্ষকতার আগাম অভিজ্ঞতা দশ নম্বর বরাদ্দ করেছিল। যে কোনো বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকার নবম দশম বা একাদশ দ্বাদশের যে কোনো একটি স্তরে চাকরি করে থাকলে তাকে দুটি স্তরের জন্যই অভিজ্ঞতার জন্য নম্বর বরাদ্দের কথা বলা ছিল গেজেট নোটিফিকেশনে। কিন্তু সেই বিধি চ্যালেঞ্জ করে এবার হাইকোর্টে মামলা করেছেন বিশ্বজিৎ বিশ্বাস সহ একদল যোগ্য শিক্ষক শিক্ষিকা। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে সোমবার মামলার শুনানি হয়। মামলার গুরুত্ব বিচার করে বিচারপতি নির্দেশ দেন সব পক্ষকে নিজেদের বক্তব্য হলফনামার আকারে জমা দিতে হবে। মামলার পরবর্তী শুনানি হবে কাল, অর্থাৎ আজকে বারোই নভেম্বর। মামলাকারীদের আইনজীবী আশিস কুমার চৌধুরী বক্তব্য, নবম দশম ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক শিক্ষিকাদের শিক্ষাগত যোগ্যতা যেমন আলাদা, তেমনই তাদের অভিজ্ঞতাও। সেক্ষেত্রে নবম দশমের শিক্ষক শিক্ষিকারা যদি একাদশ দ্বাদশের জন্য আবেদন করেন তাহলে তাদের অভিজ্ঞতার দশ নম্বর পাওয়া অনুচিত। আশিসের বক্তব্য, নিয়োগ বিধিতে কিন্তু স্পষ্ট বলা আছে যে পদের জন্য নিয়োগ হবে সেই পদের কাজের অভিজ্ঞতার ভিত্তিতে অতিরিক্ত দশ নম্বর দেওয়া যেতে পারে। তাহলে নবম দশমে পড়ানোর অভিজ্ঞতায় কীভাবে একাদশ দ্বাদশ শিক্ষকদের নিয়োগ প্রার্থীকে নম্বর দেওয়া যায়, সেই প্রশ্ন তুলেছেন আবেদনকারীরা। অন্যদিকে একাদশ দ্বাদশের নিয়োগের ফল প্রকাশের পর কেন মামলা, সেই প্রশ্ন উঠেছে। নীতিগত আপত্তি থাকলেও তথাকথিত যোগ্যদের এই অংশে আগে কেন মামলা করেনি সে নিয়ে দ্বন্দ্বে রয়েছে। এই পরিপ্রেক্ষিতেই যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফে রাকেশ আলম বলেন, স্কুল শিক্ষা দপ্তর ও কমিশন দু হাজার পঁচিশে যে নিয়োগ বিধি তৈরি করেছে সেটাকে মান্যতা দিয়েই আমরা এই মামলার বিরোধিতা করে বুধবার আদালতে পাল্টা আইনজীবী দেব। সুপ্রিম কোর্টের চাকরি বাতিল করলেও রায়ে আনটেন্টেডদের সর্বাধিক সুবিধা দেওয়ার কথা বলা হয়েছিল। চাকরিহারাদের বয়সের ঊর্ধ্বসীমা ছাড় দিতেই বলা হয়েছিল। সেই বিধি মেনেই স্কুল শিক্ষা দপ্তর এবং এসএসসির যোগ্য চাকরিহারা শিক্ষকদের নবম দশম ও একাদশ দ্বাদশে পড়ানোর অভিজ্ঞতার দশ নম্বর বরাদ্দের কথা জানিয়েছে।
কোনো বাউন্ডারি চিহ্নিত করেনি, আদালত কোথাও আনটেন্টেডদের দোষী বলেনি। তাই একজন শিক্ষক নবম দশমে ছ বছর কাজ করলেও তার অভিজ্ঞতার দাম একাদশ দ্বাদশেও পেতে পারেন। তবে দুই হাজার পঁচিশের নতুন প্রার্থীর অভিজ্ঞতার নম্বর বরাদ্দের বরাবরই বিরোধিতা করে আসছেন। আবার বিশ্বজিৎদের আইনজীবী দাবি করেছেন, যারা ইতিমধ্যেই সাত বছর চাকরি শিক্ষকতা করেছেন তাদের ক্লাসরুম টিচিং ও ডেমনস্ট্রেশন যাচাইয়ের দশ নম্বরের পরীক্ষা গ্রহণ অপমানজনক। বিশ্বজিৎদের বরং দাবি, সরকার এবং এসএসসি কোনোভাবেই একজন কর্মরত শিক্ষকের শিক্ষণ যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে না। তাই অভিজ্ঞ শিক্ষকদের শিক্ষণ যোগ্যতা পুনর্মূল্যায়ন না করে সরাসরি ওই দশ নম্বর দেওয়া হোক। এখন দেখা যাক আজকে মামলার গতি কোন দিকে জায়গায় দাঁড়ায়। যেখানে আজকের মামলার একদিকের আবেদনকারীরা রয়েছে যে দশ নম্বর দেওয়া যাবে না, তাতে চোদ্দো ও ষোলো ধারা লঙ্ঘিত হতে পারে। অপর একদল বলার চেষ্টা করেছে আবেদনকারী যে দশ নম্বর দেওয়া হোক মেরিট লিস্টের শেষে। অপর একদল আবেদন যে দশ নম্বর শুধু সরকারি স্কুল কেন পাবে, বেসরকারি স্কুলের টিচাররা কেন পাবে না? এবং এসএসসির গেজেট এই নিরিখে আজকের পর্যবেক্ষণ, সবাই তাকিয়ে রয়েছে হাইকোর্টের দিকে। ধন্যবাদ।